গাইস আসসালামু আলাইকুম। গাইস আমি দিনাজপুরের অতি সুপরিচিত একটি রক্তদানকারী প্রতিষ্ঠান রক্ত ফোঁটা ফাউন্ডেশন। তো রক্ত ফোঁটা ফাউন্ডেশনের আমি সাধারণ সম্পাদকের পদে আছি। তো মানে আজকে একটি কথা বলার জন্য আসলে এই ভিডিওটি করা, আর সেটি হচ্ছে আমাদের কাছে কিন্তু অনেক মুমূর্ষু রুগী, মানে প্রায় প্রতিদিনই কিন্তু মানে কোনো না কোনো পেশেন্ট রক্তের জন্য আমাদেরকে ফোন দেন। তো আলটিমেটলি আমরা আমাদের কাছে তো আর রক্ত আমরা উৎপাদন করি না, আমাদের তো আর রক্ত তৈরি করার কোনো ফ্যাক্টরি নেই। তো আলটিমেটলি যারা ডোনার, তো তাদের কাছে আমরা মানে নক করি। তাদেরকে নক করলে তারা যদি আমাদেরকে ব্লাড দিতে রাজি হয়, দেন আমরা এই ব্লাডটা তাদেরকে প্রোভাইড করি বা কালেক্ট করে দেই। তো এই মানে এতটুকু কাজ আমরা আমাদের সংগঠন থেকে করে আসতেছি রেগুলারলি। তো খুবই দুঃখজনক বিষয়, যখন মানে আমরা একটা ডোনারকে ফোন দেই তার মানে রক্তের জন্য, দেখা গেছে যে তার কিন্তু ম্যাচিউরড হয়ে গেছে, অর্থাৎ তিন মাস অতিক্রম হয়ে গিয়েছে, কিন্তু রক্তের জন্য তাকে ফোন দিচ্ছি। তো মানে কোনো এক্সকিউজ না থাকলেও অনেকে মানে এক্সকিউজ দাঁড় করাচ্ছেন যে না আমি অনেক বিজি বা আমার আমি এগুলো ভয় পাই। এটা আসলে একটা ইঞ্জেকশনের সুচ পুরা শরীরে ডেফিনেটলি একটু তো সামান্য পেইনফুল হবেই, কিন্তু একটা কথা আমাদের ভুলে গেলে চলবে না, আমরা কিন্তু আর্ত মানবতার সেবার জন্য কিন্তু এই কাজটি করছি। যিনি ডোনার, যিনি এই রক্তটা দিচ্ছেন, আজকে হয়তো তিনি ডোনার, কিন্তু আগামীকাল তিনি হয়তো দেখা গেছে যে রিসিভার হয়ে দেখা যেতে পারে। কারোই আসলে এটা কাম্য নয় যে আমার শরীরে রক্তের প্রয়োজন পড়ুক, কিন্তু এটা তো বাস্তবতা যে আমি না হোক বা আমাদের ফ্যামিলির, হ্যাঁ পরিবারের কারো কোনো না কোনো সময় কিন্তু রক্তের দরকার পড়ে। তো সেক্ষেত্রে কিন্তু আলটিমেটলি আপনারা কিন্তু আমাদের সাথেই যোগাযোগ করেন রক্তের জন্য, এবং আমরা কিন্তু মরিয়া হয়ে আবার একজন ডোনারকে খুঁজে আপনাদেরকে তড়িৎভাবে সেই ব্লাডটা কালেক্ট করে দেওয়ার চেষ্টা করি। তো এতটুকু কাজ কিন্তু আমরা আমাদের স্বচ্ছতার মাধ্যমে করি এবং উইদাউট এনি কস্ট আমরা কিন্তু এই কাজটা মানে করে থাকি। তো আপনাদের প্রতি শুধু রিকোয়েস্ট যে আমরা যখন আসলে ডোনার মানে খুঁজে বের করি, দেখা গেছে যে মানে যে ব্লাড কাঙ্ক্ষিত যে ব্লাডটা আমরা খুঁজতেছি সেই ব্লাডটা যখন আমরা পেয়ে যাই, হ্যাঁ ডোনারের সাথে ম্যাচিং হয়ে যায়, তখন দেখা গেছে যে নানা রকমের এক্সকিউজ দাঁড় করায়। তো এই বিষয়টা আমাদের খুব খারাপ লাগে। তো তাদেরকে আমি শুধু একটাই বলবো যে আপনারা তো আজকে হয়তো ব্লাড নাও লাগতে পারে, আগামীকালকে লাগবে, আপনার ফ্যামিলির কারো লাগবে, তখন আমাদেরকে নক করবেন, আমরা কিন্তু সেটা তড়িৎ গতিতে কালেক্ট করে দেওয়ার চেষ্টা করব। তো ভাই এটাই হচ্ছে বিষয় যে আসলে আমরা তো একে অপরের প্রতি নির্ভরশীল। তো আমরা কেন এত এক্সকিউজ দাঁড় করে? মানুষের উপকার করতে গেলে নিজের ক্ষতি হয়, এটা স্বাভাবিক ব্যাপার। তো আপনি যখন আরেকজনকে ব্লাড ডোনেট করবেন, তো আলটিমেটলি আপনার এখানে একটা সময়ের ব্যাপার আছে, কারণ একটা ব্লাড ডোনেট করতে গেলে অলমোস্ট যাওয়া আসা থেকে শুরু করে তো এক ঘন্টা তো সময় লাগবেই। হ্যাঁ, তবে আমরা শুধুমাত্র এখানে যেহেতু কোনো কস্ট আমরা টাকা পয়সার লেনদেনের কোনো ব্যাপার স্যাপার থাকে না, কিন্তু যে পেশেন্ট যাকে আপনি ডোনেট করছেন, আপনার যাতায়াতের যে অটো ভাড়ার যে টাকাটা, এটা আমরা পেশেন্টকে শুধু বলি যে এই টাকাটা আপনারা বেয়ার করুন, কারণ একজন ডোনেট করতে আসবে, তার পকেটের টাকা খরচ করে কেন বা আসবে। তো এতটুকু শুধু আমরা বলি, আদারওয়াইজ এখানে কোনো টাকা পয়সার লেনদেন করা হয় না। এতটুকু স্বচ্ছতা কিন্তু আমাদের সংগঠন থেকে করা হয়। তো আমি ডোনারদের প্রতি শুধু একটাই রিকোয়েস্ট করব যে প্লিজ আপনারা একটু চেষ্টা করেন, নিজের তো ক্ষতি হবে, এটাই স্বাভাবিক ব্যাপার। মানুষের উপকার করতে গেলে নিজের ক্ষতি হবে। আপনি হয়তো একটা কাজ আপনার জরুরত ছিল, তো একটু কম্প্রোমাইজ করেন না আরেকজনের জন্য, আপনি তো সওয়াবের ভাগী হচ্ছেন, আপনি বিশাল একটা নেক কাজ করছেন আরেকজনকে ব্লাড ডোনেট করে। তো সেই দৃষ্টিকোণ থেকে আপনি তো যে কিছু পাচ্ছেন এমনটা নয়, আপনি কিন্তু আখিরাতের একটা পুঁজি কিন্তু কামাই করে ফেলতেছেন এর মাধ্যমে। সুতরাং আমি শুধু রিকোয়েস্ট করবো যে আপনারা কোনো প্রকার এক্সকিউজ একটু, হ্যাঁ দেখা গেছে যে আলটিমেট মানে জরুরি কোনো ব্যাপার যদি থেকে থাকে সেটা আলাদা কথা, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এই ধরনের এক্সট্রিম লেভেলের কোনো এক্সকিউজ না থাকলেও ওনারা অ্যাভয়েড করে যাওয়ার চেষ্টা করেন। আর পেইনের যে ব্যাপারটা, অনেকে ভয় পান সূচ পুরানো, আসলে এটা একটা মেন্টাল ব্যাপার, কিন্তু দুই একবার দিলে আসলে এই যে ফোবিয়া বা সিরিঞ্জ ফোবিয়া, এটা আসলে মানে কাটিয়ে ওঠা সম্ভব। এবং আমি মনে করি প্রত্যেকেরই এটা কাটিয়ে ওঠাই উচিত। নিজের শরীরে গ্রহণ করার যে প্রয়োজনীয়তা, কখনো না কখনো জীবনের কোনো না কোনো পার্টে এসে সবারই কিন্তু প্রয়োজন পড়ে। তো সেই ক্ষেত্রে আপনি যদি আপনি এই সূচের প্রতি যে আপনার ফোবিয়া, এটা যে কাটিয়ে উঠতে পারেন, তো এটা আপনার জন্যই লাভ না। তো একটু রিকোয়েস্ট করবো যে আপনারা প্লিজ, আমরা যখন আপনাদেরকে ব্লাডের জন্য যখন যোগাযোগ করি, আপনারা একটু তড়িৎ গতিতে আমাদের মানে ডাকে সাড়া দেবেন, রেসপন্স করবেন। আর আপনাদের কারও যদি ব্লাড প্রয়োজন পড়ে অবশ্যই আমাদেরকে জানাবেন, এবং আমরা আমাদের এন্ড থেকে সর্বোচ্চ চেষ্টা করে সেই ব্লাডটাকে আপনাদেরকে দ্রুত অতি অল্প সময়ের মধ্যে কালেক্ট করে দেওয়ার চেষ্টা কিন্তু আমরা করে থাকি, এবং মোস্ট অফ the time আমরা সফল হই। কেউ না কেউ যদি আমাদেরকে অ্যাভয়েড করে, আবার অন্য কেউ দেখা গেছে যে আমরা কাউকে না কাউকে রাজি করিয়ে ফেলি। তো গাইস, এটাই ছিল আসলে আজকের বলার উদ্দেশ্য। তো দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।